উনিশশো ত্রিশ সালের সাতই এপ্রিল দান্ডি সমুদ্র সৈকতের বালুকণায় একজন ক্ষীণকায় মানুষের পদচারণা। তার হাতে এক মুঠো লবণ। চারপাশে ব্রিটিশ সৈন্যদের কড়া নজরদারি। কিন্তু সেই মানুষটির চোখে ছিল অনন্য দৃঢ়তা। তিনি মহাত্মা গান্ধী। ব্রিটিশ সরকারের অন্যায্য লবণ আইনের বিরুদ্ধে তিনি শুরু করেছিলেন এক অভিনব প্রতিবাদ। দুইশো চল্লিশ মাইল হেঁটে দান্ডি যাত্রা। প্রতিটি পদক্ষেপে তার সঙ্গে যোগ দিয়েছিল হাজার হাজার ভারতীয়। আমাদের দেশের মানুষের জন্য লবণ তৈরির অধিকার আমরা ফিরে নেব, কিন্তু হিংসার পথে নয়, অহিংস প্রতিরোধের মাধ্যমে। গান্ধীর এই ঘোষণা ছিল অভূতপূর্ব। সেদিন সমুদ্রের জল থেকে এক মুঠো লবণ তোলার মধ্য দিয়ে তিনি শুধু আইন ভাঙেননি, ভেঙেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের অহংকার। তার এই সাহসী পদক্ষেপ ভারতের স্বাধীনতা আন্দোলনকে দিয়েছিল নতুন মাত্রা। পরবর্তীতে হাজার হাজার ভারতীয় লবণ আইন অমান্য করে কারাবরণ করেন। কিন্তু গান্ধীর অহিংস আন্দোলন ছিল অপ্রতিরোধ্য। ব্রিটিশ সরকার বাধ্য হয় লবণ আইন শিথিল করতে। এই ঘটনা থেকে আমরা শিখি, সত্য ও অহিংসার পথে দৃঢ় থাকলে বিশাল প্রতিবন্ধকতাকেও জয় করা সম্ভব। গান্ধীজি প্রমাণ করেছিলেন, শারীরিক শক্তি নয়, আত্মিক শক্তিই মানুষের সবচেয়ে বড় সম্পদ। আজও দান্ডি যাত্রা বিশ্বের কাছে অহিংস প্রতিরোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত।